আমার আব্বা আমি লীগ করতে আর কি, এই কারণে কোনো সহযোগিতা পায় না আর কি।
বাড়ি চড়ি এত কথা না, আজ হাঁস দিন অন্তাই এবার কেন যদি বিশ্বাস।
আমার কোনো
সেফ হাসপাতাল, নর্মাল ডেলিভারিতে আপনার আস্থার হাসপাতাল।
কোমর পরিমাণ পানি, ঘর দুয়ার সব ডুবে গেছে। ছোট ছোট বাচ্চা করলে মানুষের যা কষ্টের ভিতরে আছে, হাঁস মুরগি গরু ছাগল লই অনেক মুরব্বীরা আছে, অনেক কষ্ট করতে আছে।
অবস্থা তো এই তো দেন পানি, গরম পানি।
আচ্ছা, এখন এই যে ভেলা নিয়ে কই যাচ্ছেন, কোত্থেকে কোথায় যাচ্ছেন?
এবার তো নই যাই।
এটা আমার বাপের বাড়ি আর কি। এরা পানি উঠছে দিন পনেরো বিশ দিন হয়েছে, এরা অন্যের বাড়িতে থাকে আর কি। পানি তো কোমর সমান আর কি, খাটের উপরে কিছু জিনিসপাতি ইয়ে করতে পারে না, সব পৌঁছে গেছে। সোফা, খাট, পালং, ফ্রিজ সবই তো ছবি রয়েছে। পরে আস্তে আস্তে খাটের উপরে উঠেছে, তারপরে ডুবে গেছে।
রসিগর হানি, চুলত হানি, গড় গড় হানি, দাঁড়িয়ে যে রাইন মিগিনো ভিজে গেছে পানি, কিচ্ছু নাই।
রান্না বান্না ঘরের ভিতরে পানি, কিছু রান্না বান্না করতে পারি না। ধরেন আমি মুড়ি টুড়ি এগুলি আনি, আমি বন্টন এগুলি আনি খাই।
কিছু মানুষ বলে এখান দিয়ে এদিকে এদিকে যাওয়া যায়, বাড়ির পাশে বড় মানুষেরা আছে, দোতলা বিল্ডিং আছে, এদিকে উঠা যায়, কিন্তু হেরাও তো আমাদের দিকে চায় না, যে যার যার মতো আছে।
হ্যাঁ, আমার আব্বা আমি লীগ করতে আর কি, এই কারণে কোনো সহযোগিতা পায় না আর কি, বুঝছেন। মুরব্বী মানুষ, মানে দুই বছর আগে মরে গেছে, মানে শুধু রু আছিল, এখনো কোনো রকম আছে আর কি। বাস
আমরা কোনো সাহায্য সহযোগিতা পাই না। আমরা হোটেল থেকে এক বেলা নেই কোনো রকম খাই, রাতে দিনে কোনো রকম টুকটাক খাই চলি।
জ্বর টান দাঁত কামড়া সার নেশা লাগতে ওই হানি দেন আড়ি, হানি দেন আড়ি সারা হালম দিন ছবি ঘরে ইয়ান্তাই হানি থাকতে মারি না, ঘরে গেলাম বাড়ি এসে ওই বাজারে যাই।
বাচ্চারা আছে ঘরের ভিতরে, আগে সকালে একটা পানি পড়ছে, আজকে সকালেও পানি পড়ছে, ঘরের ভিতরে পানি, তখন নিরুপায় ঘর দুয়ার থুই অনুসু স্থানে যাইতেছে আর।
বাচ্চা যখন আছে ভয় তো আছে। এখন ক্রিমে যতক্ষণ থাকি ততক্ষণ কোলে খায়, দেখে শুনে রাখি।
কান্দ বাবা যাই না, ধীরে ক যাইতো না, কটা আসমরুক আছে গেলে ক যাইতেন না। ওই দিন
একজন অসুস্থ, হেতন বেশি মানুষের ভিতরে থাকতে হয় না, ওখানে শ্বাস টান, এ কারণে হেতন ওই মসজিদের মাঠে রাখছি, আইজে দেখতে হয় গরু গেছে, এই কারণে আর যাই না।